এর চেয়ে দুর্ভাগ্যতার কিছু নাই তো এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসা না না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের আরে বাবা আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া দেখ আমার আরেক উপদেশ আমার আরেক উপদেশটা দেখলাম বলতেছে রাজনীতি সব ই হয়ে গেছে বুড়ানা না বিদ্র নাকি সব দুর্নীতিবাজ হয়ে গেছে তার দুর্নীতিবাজ রাজনীতি তো তারাই जनता পালাই গেছে অমলিক আর রাজনীতি বিদ্রতে রাজনীতি ক্ষমতাই ছিল না সংস্কার করলেই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে যারা খবরদারি করে ওইটা যাতে না হয় রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করে যার যার জায়গাটা সবাই সবাই সব কিছু করে শেষ সময় সে রাজনীতি করতে চায় এমপি হইতে চায় মন্ত্রী হইতে চায় এই হলো আজকে অবস্থা সে বিচারক হোক সে সে প্রশাসক হোক সে ব্যবসায়ী হোক সবকিছু লাস্ট পার্লামেন্ট ছিল কাদের রাজনীতিবিদদের ছিল ছিল না ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল ব্যবসায়ীদের চোর চোর তাদের পার্লামেন্ট ছিল তা আমরা তো সেটাই বলতেছি সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে স্টাবলিশ করতে পারলাম না পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলামই ভোটের জন্য শেখ মুজিবের সাতই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল ক্ষমতা পাইতেছি না এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে গত পনেরো বছর ধরে ভোট নাই আবার কেউ কেউ তাদের খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে পনেরো বছর সতেরো বছর আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য যে মানুষের অধিকার আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করব সেটা কি ইন্ডিয়া ডিসাইড করবে এই কারণেই তো আমরা সতেরো আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে হাজার হাজার ঘুম হয়েছে লক্ষ লক্ষ আজকে মামলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে কেন করতে হচ্ছে আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে মামলা যদি একদিনে উদ্ধ হইতে পারে তাহলে কেন তারেক রবরের মামলা উদ্ধ